দর্শকদের উদ্দেশ্যে আপাতত আমার একটাই কথা বলার, তবে এটুকু বলতে পারি যে আমি সবসময় একশো হওয়ার চেষ্টা করি।
অবশেষে তাণ্ডবের নায়িকা নিয়ে অসন্তুষ্ট প্রকাশ করলেন বরবাদের অভিনেত্রী idhika paul. Shakib khan এর সাথে দুইটা সিনেমা করার পর তিনি চাইছিলেন আরো বেশ কিছু সিনেমায় কাজ করতে,
I think আমি খুব জাজমেন্টাল পার্সন নই, আমি নিজেই কতটা জাজ করতে চাই বা আমি জানি না।
এখন অবধি আমাদের কথা হয়নি, তাই বাংলাদেশে সে আমাকে এখন welcome জানাতে পারেনি।
বাট এর ভিতরেই তাণ্ডব সিনেমায় চুক্তিবদ্ধ হন sabila nur. এই বিষয়টি মন থেকে মেনে নিতে পারেনি idhika paul. সম্প্রতি একটি লাইভ শোতে ইধিকা বলেন, আমি কোনো জাজমেন্টাল করতে চাই না, তবে এতটুকু বলতে পারি আমি সব সময় একশো হওয়ার চেষ্টা করি, কতটা হতে পেরেছে সেটা জানি না। পরবর্তীতে তিনি দর্শকদের উদ্দেশ্যে বলেন, এখন অবধি দর্শকরা আমার এবং shakib khan এর দুইটা সিনেমা দেখেছে এবং তারা প্রচুর পরিমাণে ভালোবাসাও দিয়েছে, কিন্তু এটা জানি না shakib এর সঙ্গে সাবিলাকে দর্শকরা কতটা গ্রহণযোগ্য মনে করবে। এখানে একটা বিষয় ক্লিয়ার, ইধিকা এবং সাবিলা দুজনই ছোট পর্দা থেকে উঠে আসছে, এরা দুজনই যথেষ্ট ভালো অভিনয় করে, কিন্তু আসল ঘটনা হলো তাদের অভিনয়ে কিছু যায় আসে না। দর্শকরা এখন আর সিনেমা হলে নায়িকা দেখতে আসে না। shakib khan এর স্টারডমের জন্যই একটা মুভি সুপার ডুপার হিট হওয়ার জন্য যথেষ্ট।